বছরের আগের বাগান, এই বাগানের লিচু খুব নাম করা এবং খাইতে খুব সুস্বাদু, ঠিক আছে। এই বাগানের লিচু বাংলাদেশ থেকে ইন্ডিয়া, অন্য অন্য রাষ্ট্রেও যায় সাপ্লাই। এই যে লিচু, এই লিচু মনে করেন যে অনেক বাগান করে অনেক মানুষই লাভবান হয়েছে, ঠিক আছে।
এটা সাধুর বাগের পাশের বাগান, মসজিদের লগে, ঠিক আছে। এই ফলনটা আমাদের এই বছর খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই এরকম আর কোনো সময় হয় নাই, এবার হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ দিলে সবসময় জীবনে এরকম হয়, আল্লাহর কাছে এরকম ওই প্রার্থনা জানাই।
লিচু কয় প্রকার?
লিচু তো অনেক প্রকার হয়, লিচু অনেক প্রকার হয়। এবার ইনশাল্লাহ পোক হয় নাই কোনো লিচুতে, লিচু খুব ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে ইনশাল্লাহ।
ফলন ভালো হয়েছে না? এই লিচু উৎপাদন করে কোন কোন দেশে এই লিচু হয়?
এটা আমাদের এই লিচুটা যাইবো ঢাকার ভিতরে, আবার হলে গিয়া এটা যাইবো ইটালি, ডাইরেক্ট ইটালি যাইবো। ইটালিতে আবার এটা ঢাকা, এটা হইব না সাপ্লাই, এটা ডাইরেক্ট ইটালি যাইবো যে লিচুটা আমরা দিতেছি।